ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এরা এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা আমি এই কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো কিন্তু একটা কথা আমরা চেয়েছিলাম যে হচ্ছে যদি যদি আসলে যদি হচ্ছে তাদেরকে রাজাগার আলবদর মনেই হতো তাহলে 14 18 যখন তাদেরকে ধানশিস তুলে নিলেন তখন কেন আমার ফজল ভাই প্রতিবাদ করেন আমার আমি তোমার বাবা তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই তুমি একটু শুনো কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেব আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন শুনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বিষ ফালাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল হালিবাস দিছে বিরোধী দল ধান হলুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা এসে এক মাসে কাটিয়ে দিছ এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে ভাই এটা ছোট ফজলু ভাই ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা আয়শা কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো আরো আরো 15 দিন পরে হয়তো আরো এক মাস পরে হয়তো কিন্তু হতো না কে বলছে হয় নাই একদম কারণ জিনিসটা তো একদম পাকা ছিল তো 17 বছর হয় উপায় আমি তাদেরকে অসংক ধন্যবাদ দেব মাথা নিচু করে একদম আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাবো তারা এই নেতৃত্বটা দিছে কিন্তু এর অর্থই না এই যে পনেরো বছর যাবত বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে লাখে লাখে মামলা খাইছে শত শত গুম হইছে এই সব বাদ দিয়া এই সন্তানেরা যদি বলে তারাই সব করে ফেলছে তাইলে তাদের সাথে আমার কথা এরা তারা পরে বুঝবে না ফজল ভাই আমি একটু আমি আমি একটু আপনার কাছে হাত জোর করে বলি ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে ওদেরকে ওরা যখন না আপনি দেখেন ওরা যখন বিএনপিকে সরকার সরকারে আসতে বলছে বিএনপি সরকারে আসে না ওরা কি করবে বিএনপি সরকারেও আসবে না ডিসটারব করবে তো কেমনে হবে

এরা কি আন্দোলন সংগ্রাম করে আন্দোলন করিয়ে কইছে আমাকে মন্ত্রী সবাই নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো এরা তো এখন গ্রামে গ্রামে বৈষাতাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলা কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানাই রাখলাম বাবার একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দেক তোমরা মানুষের কাছে যাও গিয়ে তোমরা দেশ চালাও কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা কাছে চাইতে এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্টে লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো ম্যানট বি ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে

আমি তুই ছেলেদের সাথে আলাপ করছি না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরের যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেন দেওয়া ভুল লাইনে উঠছিল শুনছেন আপনি আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি যাকে আমি পৃথিবীর মধ্যে এক সময়ে আমি আর বললাম না শেখ মুজিবুর রহমান বলছি যে উনি ট্রেনটা ভুল লাইনে তুলছে আমি বলছি এটা উনারা বলছে আমি বলছি মুক্তিযুদ্ধের লাইন দেওয়া প্রথম দিন থেকে ভুল লাইনে উঠছে এটা যাওয়ার কথা চলে চিটে কাকা কিন্তু এটা টঙ্গি গিয়ে কিন্তু আবার একটা আফসোস কি জানেন যেই কথা আপনি ধরেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে আপনি বলতেছেন তিরিশ বছর ৩৫ বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছাকাছি কথা বললে আপনি সহ্য পারতেছেন না কি না ওরা তো মুক্তি যুদ্ধটা মা কেও স্বীকার করে মা কে যে স্বীকার করে সে সন্তান না আমি তো মা কেও স্বীকার করি না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হয়েছে আমি বলি সেইটা আমি তো মা কেও স্বীকার করি না তো মা অস্বীকার করে তাই দেখি

আ ওকারর জমান হইতো না বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচি হইতো না বাঙালির এই দেশে আদমজি স্পানি দাউদ বাউনির সাইগলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসমত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ দেবো সে বলতো আমি সাইরকুড়ি টাকা দামের গাড়ি তোড়াই সাইরকুড়ি টাকা গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতিদের রুলস তোএস গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে 36000 কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গে সুন্দর সুন্দর বানায়